নমস্কার বন্ধুরা, My Village Life চ্যানেলে সবাইকে স্বাগতম। তো মুই ভিডিও বানাচ্চাং, মানসি একড়ে দেখো কি সুন্দর পোজ করি একড়ে ফটো উঠে, হাসে খেলে, কত কিছু করে। মুই বল কিছুই করি না পাং, এমনকি মুই মোবাইলটাও চালেন না পাং, ভিডিও তো করি চাং, কিছুই তো করি না পাং। তার জন্যে মোর বর কয়, তুই হয় কয়টা ছাগল কিনি দেং, তুই ছাগল চড়িয়ে আয় খা। ওই জন্যে বন্ধুরে দেখো, মোর বর যে কইছে যে ছাগল চড়ে খাস, ওই জন্যে মুই ছাগলে চড়াং। তা দেখো মোর ছাগলের পালটা কিভাবে জঙ্গল বাড়ির আইলত বসিয়ে ছাগল চড়ে ধরছ,
ঘাস খাওয়া ধরছে বাচ্চা, বুড়েনি, এই যে ঘাস খাওয়া ধরছে। টপটপে খাও, কি গরম।
গ্রামের মহিলা দেখো কত কষ্ট করে, সেটা তো মানে গ্রামেরও সবাই করে না, মানে সবার আর্থিক অবস্থা তো সমান না। তার বসি থেকেও আর কি করেন, তা দুইটা যদি ছাগল পোষেন, না হলে তো দুই চার টাকা আসে, ওই জন্যে আর কি কয়টা ছাগল আর কি আছে। তা কয়দিন ধরে বৃষ্টি, ঘাস কাটিয়ে নিয়ে নি খোয়াং। তা আজকে মনে করে বৃষ্টি নাই, রোদ অল্প, আকাশ তবু মেঘলা আছে, কিন্তু এত গরম আর কি কোয়াং, গরমের জন্য থাকাই না যায়। তো এটা কয়টা গাছ আছে, তা একটা গাছের নিচে বসিয়া ছাগলগুলো ছাড়িয়ে দিছ। ছাগল এলা ছাড়িয়ে দিয়ে বসি থেকে খায় কিয়া, শিয়াল আর কুকুরের যে ছাগলের অত্যাচার, মানে অল্পক্ষণ খালি চোখের পলক পড়লেই ছাগল ধরে চলে যাবে। তার জন্য মুই বসে বসে আর কি চড়ে নেকছং। তো কী করিম এলা, কষ্ট করি হলেও আর কি দুইটা পয়সার জন্যে চড়াই খাবে ছাগল।